নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আমি তো অনেক সকালে উঠে গেছি, পাঁচটার দিকে উঠে গেছি। তো তখন বাজে সাড়ে পাঁচটা মতন, সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো তখন মা ফুল আনতে গেছিলো, দুষ্টু ও মায়ের সাথে চলে গেছিলো। তো এই যে আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমরা নিচের দিকে থাকি বলে উঠোনটার এরকম অবস্থা, কেউ কিছু মাইন্ড করো না। তো এই যে রান্না সেরকম কিছুই করিনি, রান্না করেছি শুধু সেদ্ধ ভাত। আর এদিকে বাসন মাজতেও চলে এসেছি। আর আমার জুতোটা ছিঁড়ে গেছে বলে আমার বরের জুতো পরে আমি রয়েছি, বড় জুতো। তো এই ভালো করে বাসন কটা মেজে নিচ্ছি। আর মার সাথে কিছু কিছু কথা শেয়ার করছিলাম, মানে হয় না ওরকম গল্প, কিছু কিছু কথা হয়। আর প্রত্যেক দিন আমাদের বালতি মাজতে হয়, আর বালতি না মাজলে একদমই মানে লাল হয়ে থাকে। আমাদের কলে প্রচণ্ড আয়রন। আর এই যে কলপাড় দেখলেও বুঝতে পারবে। আর কেউ খারাপ কমেন্ট করো না যে কলপাড় এরকম কেন, বলেই দিলাম আমি কিসের জন্য কলপাড়টা এরকম। আর এই যে বাসনটাও আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আর তারপরে আমি হচ্ছে গিয়ে দেখতেই পাবে যে কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে, মানে জল দিয়ে ঝাড় দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই ধুই, তবুও এরকম থাকে। শুধু আমাদের কলপাড় বলে নয়, এটা আমাদের এখানকার প্রত্যেকটা মানুষের কলপাড়ই এরকম। যতই পরিষ্কার করে রাখো না কেন এরকম লালচে লালচে হবেই। তো দেখো আমি ঝাড় দিয়ে প্রত্যেক দিনই ঝাড় দিই সকালবেলায় উঠে, আবার স্নান করার সময়ও আমি পা দিয়ে ডলি, তবুও থাকে ওরকমটা, কী আর করা যাবে। তারপরে এই যে আমার হয়ে গেল কাজ। তারপরে আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি। আমি আগে বাসনটাই মেজে নিই প্রায় দিনই, তারপরে ঘর ঝাড় দিই। মাই বেশি ঘর ঝাড় দেয়, আমি খুব কমই ঝাড় দিই সকালের দিকে। তো এই যে ঘরটা ঝাড় দিচ্ছিলাম, আর মা ওইদিকে দোকানে চলে গেছিলো তাড়াতাড়ি করে, এর জন্যই। আর আমার বর এখনও ঘুমাচ্ছে, এই যে হালকা হালকা ওর ঘুম ভাঙানোর জন্য আমি একটু বক বক করছিলাম ওর সাথে, তো ওর ঘুম ভেঙে গেছিলো। তারপরে আমি বাইরের দিকে এসেছি, দেখি হচ্ছে গিয়ে দুষ্টু উঠে গেছে খাটের উপরে। দুষ্টু আর দুষ্টু বাবা দুজনে ঘুমোচ্ছে। পাপা,
দুষ্টু, দুষ্টু, এইদিকে আমি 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 এই
হ্যাঁ পাপা, তুমি খাটে উঠেছো? খাটে উঠেছো? লেজ নাড়াতে পারছো না ভয়তে।
দুষ্টু।
দুষ্টু আমাকে প্রচণ্ড পরিমাণ ভয় পায়। আর এই যে তারপরে ওরা উঠে যাওয়ার পরে আমি বিছনা গোছাতে চলে এসেছি। আর আমাদের না পাতলা কম্বল বার করা হয়ে গেছে। কার কার বাড়িতে কম্বল বার করেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা টিনের ঘরে থাকি বলে হয়তো ঠান্ডা লাগে বেশি, পাকা ঘরে থাকলে হয়তো অতটা ঠান্ডা লাগতো না। তারপরে এই যে কম্বলটাও গুছিয়ে নিচ্ছি। আর তার সাথে কাঁথাও রয়েছে, জানো তো, কাঁথাটা সবসময় নেওয়া হয় না, যখন দেখি খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে তখনই কাঁথাটা নিই, তাছাড়া নিই না। আর বিছনা গোছানোর পরে না আমি হাঁটতে চলে গেছিলাম। আর হাঁটতে আজকে ফোন নিয়ে যাইনি। হাঁটতে গিয়ে হঠাৎ মনে পড়ে গেছিলো আমার যে ওর জন্য হচ্ছে গিয়ে খাবার দিতে হবে। তো এই যে খাবারটা বেড়ে দিচ্ছিলাম, ভাতটা গরমই ছিল, গরম ভাতটাই দিয়েছি। আর কালকে রাত্রে মাংস রয়েছে সেটাই দেবো। আর সকালে করেছিলাম শুধু আলু সেদ্ধ ভাত, সেই আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, আলু সেদ্ধটা দেবো। আর তার সাথে ঘি রয়েছে, আর ঘি তো মা খায় না, এর জন্য আমরা তিনজনা খাই, তো তিনজনের জন্যই ঘি আনা হয়েছে। আর আগের ভিডিওতে দেখেইছো চিকেন রেসিপি, আমি কীভাবে চিকেন রান্না করি। তো রাত্রিবেলা না গ্যাসটা আর মোছা হয়নি, এর জন্য গ্যাসটার এরকম অবস্থা, কেউ কিছু মনে করো না। তো তারপরে আমি মুছে নিয়েছিলাম গ্যাসটা। তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার টিফিনটাও প্যাক করা কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে বরকে দিয়ে দিলাম, বর কাজেও চলে গেল নিয়ে।